খুব সাবধান পায়রা বিবি, নজর কখন ছোবল মারে, মেহু পায়রা পায়রা বিবি পায়রা পায়রা মেহু পায়রা পায়রা পায়রা। খুব সাবধান ছাগল, নজর কখন তোর দিকে ছোবল মারে, বিশ্বাস কর নজর। হ্যাঁ সিসি ক্যামেরা, ধরিত্রী বললো না সিসি ক্যামেরা লাগানো হয়েছে, হ্যাঁ রে খুব ভুল করে ফেলেছিস, খুব ভুল করেছিস খুঁচিয়ে আমাদেরকে, বিশ্বাস কর। এবার শুধু তুই দেখতে থাক। এটাও ছি ছি ছি, তোর কপালটা দেখ, এ নাকি ভদ্রবাড়ির ছেলে, এর মানে কি হরিভক্ত। হাই ভগবান, হরিভক্তর ছেলে এরকম। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে। কৃষ্ণ ভক্ত হরিভক্ত যার মা, তার ছেলে এতটা নোংরা কেন? এটাও কি একটু তোমাদের কোথাও খটকা লাগছে না? কোথাও মনে হচ্ছে না এর পুরোটাই মুখোশধারী? এর মুখোশের মধ্যে পুরোটা সামনে যেটা দেখায় ভালো মানুষই, তার পেছনে পুরোটা নোংরা জঘন্য একটা ছেলে। হ্যাঁ গো, ছাগলকে বলছি। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আরো একটা ভিডিও নিয়ে। আজ অনেক কিছু বলবো, শুধু কালনা থেকেই ওর দিদি ওকে তাড়িয়ে দেয়নি, ঠিক আছে? আজকে বুঝতে পারছি ওর দিদি মানে ওদের বংশের মেয়ে, কোনো পিস্তত বা পিসিরই মেয়ে, সেই তো নিজেরই হচ্ছে, সেই দিদি একে পছন্দ করে না কেন? আজ বুঝতে পারছি বন্ধুরা, এর নিজের নেচারটা নোংরা জঘন্য ঘৃণ্যতম একটা ছেলে। বিশ্বাস করো, আজকে ও দিদির বাড়িতেও যেতে পারে না। আজকে যে মেয়েটাকে নিয়ে লাফালাফি করছে, আরে ভাই সিমি সিম সিমি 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 সিমি, হ্যাঁ সিমি, শেষকালে এটাও বিবাহিত মেয়ে, ফেলে দেওয়া মাল। এ বাবা, এটাও ছিপড়া মাল। কি শুনছি ছাগল? দেখ তোর ওপর সিসি ক্যামেরা অলরেডি লাগানো হয়ে গেছে, সব খবর এবার চলে আসবে। সেটাই তো ভাবি, আইবুড়ো মেয়ে ধরলো, এ তো আইবুড়ো মেয়ের পেছনে খরচ করার মতো ক্ষমতা নেই, কারণ এ তো বিবাহিত মেয়ে ধরে। আর যে মেয়েটাকে ধরেছে সেই মেয়েটার খুব নিমকির চুলকানি, তাতেও পয়সা দিয়েও। কিরে সিমি, এবার শুধু দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, স্কিপ করলে অনেক অনেক কিছু মিস করবে। এবার সব তথ্যই আস্তে আস্তে ফাঁস হবে। আমি তো সেটাই ভাবছিলাম, এটাকে নিয়ে রাসলীলা করছে। দেখ তোর কপালে একটা আইবুড়ো মেয়ে জুটছে না, আরে জুটবে কি করে? নিজের ক্যারেক্টারটা দেখ, তুই তো নোংরা চরিত্র। হ্যাঁ রে, মনে পড়ে একটা কথা বলে দিচ্ছি, মনে পড়েছে? কালনায় যে তোর দিদি ভাগনা বউকে অনেক নোংরা কথা বলেছিস ছাগল, সেখান থেকে তোকে জুতিয়ে বার করে দিয়েছে, কালনা যাওয়ার তোর ক্ষমতা নেই। ঠিক বলেছি না ছাগল? হুম, তুই তোর ভাগ্নে বউটাকেও ছাড়িসনি নোংরা কথা বলতে। কিরে ঠিক বলছি না ছাগল? আজকে এই যে যে সিমি, যে সিমি, হ্যাঁ বন্ধুরা, এও বিবাহিত, এরও বিয়ে হয়ে গেছে, এও ছিপড়া মাল। হ্যাঁ গো, ছাগল ধরেছে, আইবুড়ো মেয়ে জোটে না। আবার এর বরের নাম কাজল, যে পতিতার নাগর লালবাগের কাজল, হ্যাঁ সেই নামেই নাম। আবার ওই নাগরটাকে ভেবে নিও না, হ্যাঁ এরও কাজল, এখন কেস চলছে। এ বাবা, খুব জুটি ভালো বলছো না এই জুঠি, আহা সোনা মানা, এ বন্ধন তো প্যার কা বন্ধন হ্যায়।
এ বন্ধন, এ জুটি, আহারে কি সুন্দর জুটি, ক্যাঠাই আগুন এই জুটি। কেন বলছি বলো তো, রক্ষিতা, যাকে ও রক্ষিতা নাম দিয়েছিল ঈশানী, সেও তো কারোর মানে পাঠার ফেলে দেওয়া মাল ছিল, তাই না? ঠিক বলছি না? আবার রিমি পাঠারই খাওয়া, আবার সিমি কাজলের খাওয়া। আহারে ছাগল, তোর কপালে এরকম জোটে, তুই কি ভেবেছিলিস কেউ জানতে পারবে না এটাও বিয়ে হওয়া মাল? সেটাই ভাবছি। বাবারে, এ কিনা আবার ভদ্র বাড়ির ছেলে, এর মানে কি হরি ভক্ত? হ্যাঁ, যখন প্রতিবাদ মহল মনিদি বা আমরা ওর মা বাপকে গাল এখনো অব্দি দিইনি, তাও তোমরা সবাই বলে গেছো ওর মা বাবাকে গাল দিয়েছি। ও কোথাও বা তোমরা কোথাও প্রমাণ দিতে পারবে গাল দিয়েছি? আমরা কোনো ভিডিও বা লাইভ প্রাইভেট করতে হয় না, রয়ে গেছে। আজ বলতে বাধ্য হচ্ছি ওর মা বাবাকে গাল দিচ্ছি না, আজ বলতে বাধ্য হচ্ছি ওর মা বাবার শিক্ষার অভাবে আজ এই ছেলেটা এরকম নোংরা চরিত্র হয়েছে। ওর মা বাবা নিশ্চয়ই নোংরা। আজকে তোমরা বলো তো, তিন তিনটে মেয়েই ধরছে, সেই বিয়ে হওয়া মেয়েগুলোকেই কেন ধরছে? এতই যদি ভালো এই ছাগল। আজকে তোমাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, কেন বিয়ে হওয়া মেয়ে ধরছে? সিমিও বিয়ে হওয়া বিবাহিত মহিলা, হ্যাঁ এখন কাজলের নামে কেস করেছে। এই ফালতু এই সিমির মাও একটা নোংরা, একদম রেড লাইন এরিয়ার মেয়ে, একদম এক ডাকে চেনে, হ্যাঁ এক ডাকে এর মায়ের নাম বললেই চিনে দেবে। সত্যি ভাই, আর এগুলো জোটে কার কপালে? এই ছাগল। ছাগল নিজেকে জাহির করে আমি শিক্ষিত, আমি শিক্ষিত, বাবা মুখে ভাষা দেয় না, না না না, শিক্ষিত ফ্যামিলির ছেলে, ভদ্র স্ট্যান্ডার্ড ফ্যামিলির ছেলে, তাই জন্য এসব মেয়েগুলোই ওর কপালে জোটে। তাও তো বলবো রক্ষিতা রিমি অনেক ভালো। আর এই যে সিমি এক নাম্বার খানার মেয়ে, ঠিক আছে, এর সব ডিটেলস আমরা পেয়ে গেছি। আস্তে আস্তে শুধু প্রমাণ দেবো, তোমরা শুধু দেখতে থাকো এই ছেলেটা, এই ছাগল কতটা নোংরা। আর যে মেয়েটাকে নিয়ে রাসলীলা করছে, যে মেয়েটাকে নিয়ে ভিডিও করছে, আর সেই মেয়েটাকে আর ছেলেটাকে দেখে তোমরা বলছো না কি সুন্দর জুটি, এ বন্ধন তো প্যার কা বন্ধন হে, হ্যাঁ ভালোবাসার জুটি, আহা তোদের জুটি দেখে মন ভরে যায়। ছাই, শুধু দেখতে থাকো না এদের কি অবস্থা হয়। খুঁচিয়েছে না বিনা কারণে, বিনা কারণে বলে গেছে না কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য সম্পর্ক নষ্ট হয়েছে রিমির আর ওর। এবার ও শুধু দেখবে আমার রূপ। এতদিন মিষ্টি মুখে ভদ্র ভাষায়, এবার শুধু প্রমাণ দিয়ে কথা হবে, বুঝেছো? আর ওই জন্য কালনাতে ওর দিদির বাড়ি, এই ছাগলে ওর দিদি ঢুকতে দেয় না। একবার জিজ্ঞাসা করো তোমার দিদি কেন ঢুকতে দেয় না, ও ভাগ্নে বউয়ের সাথে কি করেছে একবার জিজ্ঞাসা করো তো, সেটারও প্রুফ কিন্তু আছে। শুধু তো বল খুলতে লাগলাম, কিরে ছাগল, দেখি তোর হয়ে কে কে ভিডিও নামায়। আর তুই যাদেরকে ইউজ করছিস না তারা বুঝতে পারছে না, কিন্তু তোর জন্য এরাও একদিন বদনাম হবে, এটা আমি অন ক্যামেরায় বলেছি, তোর জন্য বদনাম হবে। তাই বলছি ওর হয়ে কেউ কথা বলো না। এই সিমিও একটা বিবাহিত মেয়ে, এখন কেস চলছে, কাজল, হ্যাঁ কাজল ওর বরের নাম, কেস চলছে। সেই মেয়েটাকে নিয়ে এখন রাসলীলা করছে, কিভাবে সবাই বোকা। বললাম না প্রথমে শুরুতেই, খুব সাবধান পায়রা বিবি, নজর কখন ছোবল মারে, মেহু পায়রা পায়রা বিবি পায়রা। একটা কথা বলছি শোনো, ধরিত্রীর ভিডিও অলরেডি তোমরা দেখে নিয়েছো। আরো একটা কথা বলছি, এই ভিডিওটা দেখার পরে আস্তে আস্তে ওর সবটাই টেনে ছিঁড়ে দেবো। ও পেছন দিকে খোঁচা মারছে না, পেছন দিকে খোঁচা মেরে আমাদের এগেনস্টে লোক নামিয়েছে, পেছন দিকে খোঁচা মেরে আমাদের মধ্যেই ভাঙন ধরাতে শুরু করেছে, পেছন দিকে খোঁচা মেরে অনেক কিছু ওর সৃষ্টি করতে শুরু করেছে, সেটা তো হতে দেবই না। আর ওর মুখোশটা সবার সামনে টেনে ছিঁড়বো। হরিভক্তর ছেলে না, ওর মানে কি হরিভক্ত, বাহ স্ট্রাইক মারতে পারে তাই না? একটা নোংরা জঘন্য জঘন্য ছেলে। আজকে তোমরা বলছো না যে এই ছেলেটা ভালো, আজকে একটা মানে কি বলবো, এই ভাষাটা আমার দিতেও নিজেকেও লজ্জা লাগছে, মানে এই ভাষাটাও যদি ওকে বলি সেই ভাষাটারও অসম্মান দেওয়া হবে এই ছাগলকে। শুধু দেখতে থাকো অসভ্য একটা ছেলে, শুধু বিবাহিত মেয়েগুলোকে ধরে কিসের জন্য? টাকার জন্য। আইবুড়ো মেয়ে ধরবে না, আইবুড়ো মেয়ের পেছনে খরচ আছে, আর ও বিবাহিত মেয়েগুলোকে এই কারণেই ধরে, মেয়েগুলোর কাছ থেকে টাকা নেবো। আর বিবাহিত মেয়ে, এই যে এই সিমির খুব নিমকি কুটকুটানি, বিশ্বাস করো বিশ্বাস করো, যেটা ঈশানীর মধ্যে ছিল না, যেটা রিমির মধ্যে ছিল না, আজ অন ক্যামেরায় বলতে বাধ্য হলাম। ঈশানীর মধ্যে থাকলে এই ছেলেকে ধরে রাখতো, বা রিমির মধ্যে থাকলেও এই ছেলেকে ধরে রাখতো। এদের মধ্যে কিন্তু ওই নিমকির কুটকুটানি বাড়িটা নেই, যেটা আছে সিমির মধ্যে। হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা সত্যি কথা বলি, এই যে রিমির সাথে রিমির বাড়িতে যেত যাই করতো, কিন্তু সিমির সাথে সম্পর্ক রেখেছিল, সিমির সাথে অনেক কিছু বেড শেয়ার হয়ে গেছে এই ছাগলের। হ্যাঁ এই কথাটা শুধু মুখে না, প্রমাণও আছে আমাদের কাছে। ও নিজেকে বলে না ভালো ছেলে, এক নম্বরের ছোট লোক, রাক্ষস ছেলে। আবার একটা কথা বলছি, রাক্ষস লোকের বাড়িতে পোদ মেরে থালা পেতে গপ গপ করে গিলতে পারে। আজকে এই ভাষাটা বলতে বাধ্য হচ্ছি। ওর দিদির বাড়িতে ওর দিদি নিজে বলেছে, আমার কাছে খবর দিদি যে কালনার ওর দিদি কোনোদিন যেতে পারে না, কালনা মুখ করতে পারে না, কালনা তো দিদি মানে এমন এমন টাইমে যেত ভাগ্নের খাবার কেড়ে খেয়ে নিত। আজকে এই কথাগুলো বলছি, এগুলো দেখো বলা উচিত না, আজকে ওর দিদিরই কথা, ভাগ্নের মানে কেড়ে কেড়ে খাবার খেয়ে নিত। আরে ভাগ্নে খাচ্ছেন, ওকে খেতে দিয়েছে, ওরটা খাওয়া হয়ে যেত, ভাগ্নেরটা থালা থেকে গপ গপ করে খেয়ে নিত। এতটাই রাক্ষস, এতটাই হ্যাংলা ছেলে। আজকে ওর দিদির বলা কথা এগুলো। অনেক জায়গা থেকে অনেক খবরই পাই, বুঝলি ছাগল, তুই কালনা যেতে পারিস? কেন যেতে পারিস না একটু বলিস সোশ্যাল মিডিয়াতে। তোর দিদি না মুখটা খুলে দেয় কোন দিন দেখিস, অসভ্য কোথাকার। এই ছেলেটা যেখানেই যেত সেখানে গপ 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 করে গিলতো, রাক্ষস কোথাকার। সাথে বলেছিলাম রিমি ডিম খাচ্ছে, ওকেও ডিম খেতে হবে সঙ্গে সঙ্গে। এক থালা ভাত খেয়ে উঠলো, সেখানে রিমি খায়নি, একটা ডিমের পোচ খেয়েছে, ওকেও খেতে হবে। আজকে এই কথাগুলো বলতে নেই, লোকের পন মেরে খেতে পারে। আজকে তোমরাই দেখো এই মেয়েটাকে আবার মানে বিবাহিত মেয়ে, ও যদি ভালো ছেলেই হতো বিবাহিত মেয়েগুলোকে ধরছে কেন? বিবাহিত কারোর ফেলে দেওয়া মালগুলোকেই ধরছে কেন? একটু তোমরা মাথায় বুদ্ধি খাটিয়ে এই রাতে ভিডিওটা দেখার পরে ভেবো এই ছেলেটা কতটা নোংরা। চল আজকে আপাতত এইটুকুই বল খুললাম। আবারও সেই বৌদি বাজ ছেলে, মা বাজ ছেলে, বুঝেছিস? ছেলে তুই, বুঝেছিস? বৌদি বাজ ছেলে, বৌদিগুলোকেই তোর ভালো লাগে, আইবুড়ো মেয়ে তোর ভালো লাগে না। আইবুড়ো মেয়ের পেছনে এটা খরচ করতে হবে, আর বিবাহিত মেয়ের কাছ থেকে রিটার্ন পাবো, তাই না? ভালো বুদ্ধি মাথায় ঢুকিয়ে নিয়েছিস, কুড়ে কোথাকার, কাজ না করে খাবো, চ্যানেল গো করবো ভাইরাল মেয়েদের মুখ দেখিয়ে। এখন তো আর কোনো ভাইরাল মেয়ে আর পাচ্ছে না, তাই সিমি, সিমির কাছ থেকে এটা নেবো। কারণ সিমি তো রাত আটটা বেজে গেলেই সিমির মা আর সিমি যে ব্যবসাটা করে সেটা তুইও জানিস, ওখান থেকে ভালো মাল্লু পায়, সেটা থেকে ওর নিমকির জ্বালাটাও মিটিয়ে নেয় তোর কাছ থেকে, আর তোকেও টাকা খরচ করে। কিরে কিরে ঠিক বললাম না? তো চলো বন্ধুরা ভিডিওটা এটুকুই, নেক্সট ভিডিওতে আসছি, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।